আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য একটি নতুন রুটিন প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু এর আগে একটি নতুন রুটিন প্রকাশ করা হয়েছিল। তো সেই রুটিনটি কিন্তু বাতিল করে একটি সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস কোর্স সার্টিফিকেট দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো চলো এর পিডিএফটি আমরা দেখে নিই। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে দুপুর একটায়। তো তোমাদের প্রথম যে পরীক্ষা বিশ দশ দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে বাইশ দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে তেইশ দশ দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে সাতাশ দশ দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে তিরিশ দশ বুধবার, এরপর হচ্ছে দুই এগারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে চার এগারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে পাঁচ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে সাত এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে নয় এগারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে দশ এগারো দুই হাজার চব্বিশ রবিবার, এরপর হচ্ছে এগারো এগারো দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে তেরো এগারো দুই হাজার চব্বিশ বুধবার, এরপর হচ্ছে চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে ষোলো এগারো দুই হাজার চব্বিশ শনিবার, এরপর হচ্ছে আঠারো এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, এরপর হচ্ছে বিশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার। তো এই তোমাদের কিন্তু নভেম্বর বিশ তারিখে সম্পূর্ণ পরীক্ষা শেষ হবে। তো তোমরা যারা এখনও এই নোটিশটি পাওনি, তো তোমরা যারা এখন জেনে নিলে তোমাদের যে বন্ধু বান্ধব রয়েছে তাদের কিন্তু জানিয়ে দেবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।